এই পাঞ্জাবিটা ভাইয়ের জন্য আনছে, পাঞ্জাবির কালারটা অনেক সুন্দর। ওই যে ভাইয়ের জন্য আনছে।
না গুলো দেও না, দেও না, Secret secret.
এই যে মানে অলমোস্ট দুই তিনটা প্যান্ট ট্যান্ট কিনা হয়ে গেছে, আরও যদি কিছু কিনে দেয় তাহলে আমি তাহলে আমি মানা করবো না।
মাশাআল্লাহ। দেখছেন তার মুখের দিকে ক্যামেরা দিয়ে তারপরে তার কিছু যদি কিনা দেয়।
ধন্যবাদ
ভিডিও করছে বলে দিছি।
Thank you.
আপনার দেওয়া প্যান্ট। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে কামাল ভাই আসছে অনেকদিন পর, আর সাথে আমার ভাইও আসছে, তার জন্য বাসাটা পুরো ভরা ভরা লাগতেছে। আর আমি ওই রুমে ছিলাম নামাজ থেকে আইসা, তারপর দেখি কামাল ভাই আমার ডাকতেছে, সে কি যেন নাকি আনছে আমার জন্য, আর আমি দেখছি কি আনছে, তারপর আর কি একটু আচ্ছা আপনাদেরকে দেখাই চলেন। নিয়ে আসছি আমি এই সব ব্যাগ ট্যাগ অনেক দেখছি, মানে আমি আগে আনছি, তারপর আমি জানি দেখি কি আনছে। আর সামনে একটু সামনে
এই যে প্যান্ট।
এই প্যান্ট কি আমার,
জিও জিও।
এই প্যান্টের কালার তো আমার পছন্দ, কি কম
পছন্দ
না, তবে কালোর মধ্যে আছে না ভালো, অস্বীকার ব্যাপার না। তো এই প্যান্ট আনছে, আর কিছু আনছেন না?
এটা সুন্দর না?
এই যে গেঞ্জি,
আর কিছু আনছেন নি?
এই যে গেঞ্জিটা দেখাও এভাবে
ও
স্টেজ টান দিলে বড় হয়।
ও এই গেঞ্জিটা আনছে, দোনোটাই আমার পছন্দের। আর আমি এই যে পরলা গলা গেঞ্জি পরে বেশি পরলো, আর কিছু নেই।
কেউ যদি মাহফুজের জন্য গিফট টিফট পাঠান তাহলে ওর পছন্দটা যাই না রাখেন।
নাউজুবিল্লাহ, এটা থেকে আমার ভাল লাগছে।
না কোনো কোনো রমণী রমণী
আর
এই এই যে ভাই পাঞ্জাবি।
সুন্দরী রমণী,
ও শুধু আমাকেই দেয় নাই, এই যে ভাইকে পাঞ্জাবি দিছে, আর আমাকেও পাঞ্জাবি দিতে চাইছিল, কিন্তু আমি পাঞ্জাবি ততটা পরি না। আমার পাঞ্জাবি আছে দুই তিনটা, কিন্তু পরি না, যার কারণে আমি পাঞ্জাবি আনতে মানা করছি। এই পাঞ্জাবিটা হচ্ছে ভাইকে দিছে। ভাই পাঞ্জাবি ভালো লাগছে না?
মানে ফুল ফ্যামিলির জন্য শপিং করে নিয়ে আসছে।
এই যে আর ভাইরে আরো অনেক কিছু আনছে, আমার মা চাচিদের জন্য কাপড় আনছে না, তো ওইসব কাপড় টাপড় আমি চিনি না।
হুম,
এই পাঞ্জাবিটা ভাইয়ের জন্য আনছে, পাঞ্জাবির কালারটা অনেক সুন্দর, ওই যে ভাইয়ের জন্য আনছে।
না গুলো দেও না, দেও না, সিক্রেট সিক্রেট দেও না,
Cigarette
আর আমার জন্য এই প্যান্ট, প্যান্টটা খুব ভালো লাগছে।
ঈদের।
আর একটা টি শার্ট আনছে।
cigarette cigarette
এই তামিনা ইয়ে চাচির রাখ, চাচির ড্রেস।
হ্যাঁ কিছু দেখাবি?
এটা তুই না দেখা দর্শক।
ও এটা পরবো না আমি, না আমি টি শার্ট না না টি শার্টটা পরবো, ঈদে পরবো, নতুন পুরনো হয়ে যাবো গান পরলে।
না না এখন পড়লে তো মজাটা শেষ, ইনশাল্লাহ পরে পড়বো। হ্যাঁ ঈদের দিন পড়বো।
আর এই আমার ভাই আমার একটা প্যান্ট কিনে দিছিল, এই যে মানে অলমোস্ট দুই তিনটা প্যান্ট ট্যান্ট কিনা হয়ে গেছে, আরও যদি কিছু কিনে দেয় তাহলে আমি তাহলে আমি মানা করবো না।
মাশাআল্লাহ। দেখছেন তার মুখের দিকে ক্যামেরা দিয়ে তারপরে তার কিছু যদি কিনা দেয়।
আচ্ছা আমি টি শার্টটা পরি, হ্যাঁ দেখি কেমন লাগে।
বেটা তুই যে প্যান্টটা চাপালি এটার অরিজিনাল বর্ডার কই
ওই মা গো বিসমিল্লাহ, ও কষ্ট ভয় পাই গেছে।
এই অরিজিনাল বর্ডারটা আছে আমার কাছে, আমি লাগাইতে লাগাই না এই কারণে মনে করছি জিন্সের প্যান্ট তো।
ভাই? জিন্সে বেটা অরিজিনাল বর্ডার লাগাবি, জোস লাগবে দেখতে, সুন্দর লাগবে।
original border.
যদি সম্ভব হয় মিরপুরে গেলে কালকে যাবি না?
একটা কাটা ফোন দিছে।
হ্যাঁ, তবে বর্ডার আছে, লাগানো লাগানো যাব।
হ্যাঁ কালকে যাবি না? কবি কি ভাই আর পঞ্চাশটা টাকা নেন, আমার এই বর্ডার অরিজিনাল লাগা দেন, আমার ভাই দেখছে, আমার দুই ভাই দেখে বকছে আমার, ঠিক আছে? লো যাবি। আর প্যান্টে চাপাবি নর্মালি পরলে যেন যে টাকনু মানে টাকনু টাকনু যেন মানে কি বলে খাসা খাসা থাকে এরকম, বুঝছস? আর কবি সিঁড়িটা যেন সাবধান উঠায়, কাপড়টা যেন নষ্ট না হয় থাই, বুঝছস?
আচ্ছা, বর্ডারটা আছে, তাহলে লাগালে লাগান যাবো।
কালকে লো, কালকে যাবি না মিরপুরে?
হ্যাঁ,
কালকে লো যাইস।
বালাই এটা গুলিস্তানের দুইশো টাকার ফ্যান না, এটা হাসা কথা।
এই প্যান্টটা আমি একটু ফিটিং করছি, কিন্তু বর্ডারটা মেইনটা লাগাই নাই, যার কারণে ভাই বকতেছে।
সবসময় মেইন বর্ডার লাগাবি নাকি ভাই?
তবে আমি বুঝতে পারিনি।
হুম, মেন বড়
আর আমি ফিটিং ছাড়া কাপড় টাপড় পরি না। ও ভালো কথা, এই যে এইটাও তো ফিটিং করা লাগবে, তাইলে
পরিস্থিতি কইরা তারপরে।
নিয়ে যাবো না কালকে।
ও ফ্যান না ফিটিং
এই যে ভাই, শুক্রিয়া ভাই আপনাকে।
আচ্ছা ভাই আমার দিল, বাইরে কিছু দিলাম না আমরা।
ও বাইরে তো কিছু দিতে হবে, বাইরে তো আপাতত ভালোবাসা ছাড়া দেওয়ার মতো কিছু নেই।
আমার কিছু লাগতো না, আমার কিছু লাগতো না, আমি আমি সব কিনে ফেলেছি।
আচ্ছা অনেক
বাইরে তো এই যে বইটা দিয়ে দিছস
ও বোনটাই তো দিয়ে দিয়েছি, আমাদের মন নেই।
মিলাইতে গেছিলাম।
অনেক ভালো লাগতেছে আজকে, বাড়িটা পুরো ভরা ভরা লাগতেছে।
কেন, তুমি কি খুশি নাই?
ভাই এক বিপদ থাঙ্গ কান্দ সবাই আমার
হ্যাঁ তুমি কি খুশি নাই? মূল্যবান বিপদটা তোমার মাথার মধ্যে নিতে সারা জীবনের জন্য।
মরার আগ পর্যন্ত থাকবো।
এই এই মানে জাস্ট একটা কথা বলি, যেহেতু অন ক্যামেরা, জুয়েল কয় কামাল ভাই লাগে আমার মায়া লাগে, কিভাবে আপারে হ্যান্ডেল করে।
না আসলে এটা আমিও মাঝে মধ্যে চিন্তা করি।
সত্যি
মাঝে মাঝে ব্রেক ফেল হয়ে যায়, গাড়ি কেমনে যে চলে।
ভাই ক্যামেরা কিন্তু অন।
ও মানে আমি ঠিক আছে, খালি ব্রেক ফেল হয়
আ সমস্যা নেই, ঠিক আছে, খুব ভালো,
মানে জুয়েল জুয়েল বলছে এদিকে এদিকে কেন, জুয়েল বলছে যে মানে কামাল ভাইয়ের জন্য আমার মাঝে মাঝে অনেক মায়া হয়, মানে কিভাবে আপারে সে মানে মানে কিভাবে আপার সাথে মানে কিভাবে সে মেনটেন করে চলে, মানে কিভাবে সে তারে নিতে পারে, মানে আমি এটা বুঝি না।
মানে মেনটেন করে আর কি।
হ্যাঁ
কামাল ভাই খুব ভালো মানুষ, যার কারণে উনি অনেক ধৈর্যশীল, দেখে বোঝা যায়।
দেখে
আচ্ছা, আমি আমার টি শার্টটা পরি, দেখি কেমন দেখ।
আমি আসলে মানে যাই কিছু করি না কেন সে ওগুলারে মানায় নেয়, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এবং সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আপনারা বলেন মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
না। তবে ভবিষ্যতে যদি মানায় না নেয়, সবসময় স্কিপ করবে, টলারেট করবে এরকম না।
আমার মুখটা দেখা,
চেঞ্জ ইয়োরসেলফ.
আমার চেহারাটা দেখা না ইনশাআল্লাহ আমি আর ওনাকে মানে জ্বালা যন্ত্রণা
আচ্ছা হ্যাঁ, দেখতেছি তো, ডিস্টার্ব করবো না,
এলাকা আর পরে কি করি আমি করি
প্রমিস প্রমিস।
ভিডিও সব কথা কোনো যেত না,
না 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 আর জ্বালাম না, জ্বালাম না, আর জ্বালাইতাম না, জ্বালাইতাম না।
ভিডিওতে সব কথা বলা যাবে না।
সরি, আসলে দুষ্টুমি করলাম আমরা সবাই।
আচ্ছা, আমার কাছে না এই যে গেঞ্জিটা অনেক ভালো লাগছে, মানে টি শার্টটা, এটা আমি পরি এখন, দেখি কেমন লাগে।
পড়ার পরে ভিডিওটা করবো।
ওকে ওকে পড়ো পড়ো। যে
আচ্ছা আমি পরি, আপনারা থাকেন।
কিসে দিয়ে না গেঞ্জিটা আসলে খারাপ হয় না গেঞ্জিটা।
অনেক সুন্দর মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
সবচেয়ে ভালো লাগে ফেব্রিক ভাই, এটা এটা ইয়ে হবে না,
তো পরছি গেঞ্জি,
হ্যাঁ হ্যাঁ,
সবসময় আটশোটা থাকবে, এটা ভালো
গেঞ্জিটা পরছি, অনেক ভালো লাগছে, তো যার কারণে এখনই পরে দেখতেছি আর কি।
গরমের মধ্যে গরমের মধ্যে পড়তে পারো।
মানে এটা গরমের মধ্যে কমফোর্টেবল না,
ফ্যাব্রিকটা।
হ্যাঁ হ্যাঁ একদম গরমের দিন আসছে না।
মাহফুজ এই দিক থেকে হাতাটা আছে না, হাতাটা ফিটিং করবি।
সফট।
এটা
হ্যাঁ, হাতার হালকা ফিটিং করবি, গোস নাই পুরো চড়া
মাহফুজ আর একটু পিছনে যাও, তাহলে তোমার পুরোটা দেখতে পারবো। হুম,
সুন্দর না?
এই দিক দেখা।
অনেক সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
এই হ্যাঁ, এই হাতাটা, এই হাতাটা, হাতাটা।
এইভাবে।
হুম,
এই এদিক ঘুরো, তোমার জলকা বাতি ওই পিছনে সরাও। হ্যাঁ ঠিক আছে, এবার
ও নতুন তো, নতুন নতুন।
নতুন নতুন
সমস্যা নাই।
ওই কি রে,
বুঝে না বুঝে না।
মধু মধু মধু।
যাই থাক, আমার কাছে অনেক ভালো লাগছে কামাল ভাইকে।
চাচা হেনা কোথায়? হেনাকে দেখেছো?
হ্যাঁ, তরমুজের ভিতরে।
হ্যাঁ কি হয়েছে?
যাই থাক, গেঞ্জিটা আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ তো
আর এই প্যান্টটা
এই ভালো কথা, এই যে প্রেমের সমাধি এই ছবিটা কইছে জানোস? বড়ালিপাড়া নানকি বাড়ি আছে না, বাদল মামা বাড়ি? এটা হচ্ছে বাদল মামা ঘর। আগে যে ওই যে ওই ওই হ্যাঁ তুই জানোস না?
কি কি কম
মামা ঘরে
কি কি তিনবার করে কর।
কি কম।
কি কি
আমি আরে ওই যে বেতের মামাগো যে ঘরটা আছে না, বাদল মামাগো ঘর, হ্যাঁ ওই যে নানি যে চুলাপাড়া ওখানে খাড়া যে ছবি তুলছে, ওই যে হনেই তো ওই যে সামনে যে বয়ে বয়ে কান্দে, তারপরে ওই যে নায়ক আনোয়ার উনিও কান্দাকাটি করে।
প্রেমের সমাধি কি হয়েছে? হুম, আরে আপনি আমার নিয়ে যেতেন যে আগে যে শুটিং হইতো ঘরে, ওই মামাকে বিয়ে শুটিং করে না ওই ঘরে নাকি?
আরে না না না, বাদল মামা বাদল মামা যে ঘরটা থাকতে গিয়ে এটা on on camera on camera on camera.
বাদল মামা বাড়িতে গেছি না, মা আগে টাকা পাইতো, পরে মা আমার, ও মা আমার প্রতিদিন মা আমাকে বাড়িতে নিয়ে যেত, টাকাটা দিত।
হ্যাঁ ওই ঘরের মধ্যে ওই ঘরের মধ্যে ছবি করছে।
আমার ভিডিও করেন তরমুজ আরে আমরা তো জাম্বুরা বুঝছেন আপা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে যে প্যান্ট আনছি, প্যান্টটা
হ্যাঁ দূরে যাও তাহলে, দূরে যাও।
আমরা না একটা কাজ ভুল করছি আপা।
প্যান্টটাও খুব ভালো লাগছে, কিন্তু এখন পরবো না, এটাকেও ফিটিং করবো।
হুম ইনশাআল্লাহ।
আরে ফিটিং করবি কে? তোকে পর বেটা
ও পরে তো ফিটিং করবো।
তো পরো এটা লগে ফিরে এত ফিটিং ভালো লাগে না।
পরবি, খালি ফিটিং ফিটিং কি ভালো নাকি বল না? লুজ ফিটিং, এত ফিটিং ভালো এমনি।
আচ্ছা আমি তো পরে আসি না।
যাও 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 যাও, ক্যামেরাটা সমাজ দিয়ে বিশ্বাস করা যায় না ভাই।
ওকে ওকে ডান।
আমার এটা ফেরাত দিতে দিতে আমার ফিট ওয়ান ফিট গেছে।
এই যে যাও, off camera on camera on camera on
না না না,
না না না, এটা ফ্রেম Frame
camera on camera. ঠিক অ্যাকশন।
আয়
ও হো হো হো, ওই যে একটা শাকিব খানের একটা মিউজিক আসে না, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
নতুন প্যান্ট এই যে পরে আসছি, পুরো নতুন নতুন লাগতেছে, শুধু আরেকজন থাকলে হ্যাঁ
কাকা কায়েন কাকা কায়েন
আলহামদুলিল্লাহ। আম্মা চলে আসেন, আপনারা ডাকতাছে।
কুমোর কই, কুমোর কই দেখি।
কমর বত্রিশ
ঠিক আছে ঠিক আছে, প্যান্ট ঠিক আছে।
ঠিক আছে না?
এ
দেখি এমনি পিছনে যান।
আমরা হিসাব করে আনছি।
সব মেয়েরা যাই না যাইতাছে, সব মেয়েরা যাই না যাইতাছে তখন সাইজ যাক সমস্যা নেই।
এবার ঠিক তো, ঠিকই তো আছে।
দেখো সাইজ
এবার প্যান্ট তো ঠিক আছে, ঠিক নাই কইতে
প্যান্ট হচ্ছে বত্রিশ আর টি শার্ট হচ্ছে ডাবল এক্সেল। কেউ দিতে চাইলে মানা করবো না।
হ্যাঁ যদি কেউ গিফটেড ও মামা মামা কেউ দিতে চাইলে মানা করবো না, বাবা দারুণ ছিল।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দরকার নেই। এই বেটা
কেউ নিতে
যাই থাক, আমি অনেক খুশি। কামাল ভাইকে অনেক ধন্যবাদ। দেন কামাল ভাইকে thank you জানাই।
ওকে নাও ক্যামেরাটা চলতেছে ভাই। হ্যাঁ
এই যে ভাই,
তাহলে একটু দেখাইতেন আর ইয়ারটা দেখান।
এই তানহাটা আমি ভিডিও করছি,
ভাই বলেন, আপনাকে অনেক ধন্যবাদ।
কান্না ভিডিও করছে বলে দিছি।
Thank you.
আপনার দেওয়া প্যান্ট আর টি শার্ট অনেক ভালো লাগছে।
ইনশাআল্লাহ।
তোর কাছে পাঞ্জাবি কেমন লাগছে?
পছন্দ হয়েছে না?
ও মাই
অমায়িক অমায়িক লাগছে পাঞ্জাবি। আপনার জন্য কি আনছে দেখি নাই, তবে পরে দেখবো।
কপিরাইট চলে আসবে, কপিরাইট চলে আসবে। আয় রে কত বুঝায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই কি কইলা?
আপনার জন্য কি আনছে দেখি নাই তো, আচ্ছা পরে দেখুন, সমস্যা নেই।
আমার জন্য কয়েকটা থ্রি পিস আনছে, তো ওগুলো আপাতত অফ ক্যামেরাতে থাক, ইনশাআল্লাহ পরে।
চাকা এই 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 অদমের ক্ষুদ্র গিফটগুলো গ্রহণ করেছেন, তার জন্য অনেক খুশি হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক শুক্রিয়া, আপনার প্যান্ট আর টি শার্ট অনেক ভালো লাগছে, আর ভাইয়ের অনেক পাঞ্জাবি অনেক ভালো লাগছে।
ভাই, আপা আপনি ভাই বেলা দিন শোনা
ভাই ক্যামেরাটা অন ভাই।
তিন এই যে এই যে আইছে নূপুরের জিনিস ইয়ে তান্না
এই যে তোমার ছোট ভাইয়ার
ও আমার ছোট ভাই আছে যে মেরাজ, মেরাজের জন্য প্যান্ট আনছে।
মামা যা তো পিন্ডে তো কেমন লাগে?
মেরাজ
ও ম্যানেজার ভিডিও কল দিলে তো খুশি হয়ে যাবো।
এই মেরাজের প্যান্টই তো বেশি সুন্দর।
কেন কেন করে না,
সুন্দর প্যান্ট ভাই, তো চয়েস আছে ভাই।
আপনার চয়েস আছে, এটা কেমনে আনলেন?
আমি কিন্তু কখনো জামা কাপড় কিনে নাই।
ইয়ে ইয়ে লুঙ্গি কই
এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের, আর এটা কার? তানহার।
ইন্দা নাচানাচি করে সুমাই উমাই গেছে কামারে।
ইন দেন আইসা নিচে নিয়ে ঘরে নিয়ে থুইয়া ঘুমাই গেছে গা।
ও আচ্ছা, এটা মাহফুজের vlog হইতেছে।
হ্যাঁ তানহার এটা সুন্দর লাগবে তো।
ও না ঠিক আছে ঠিক আছে আম্মা
এটা কোন না,
হ্যাঁ, এটা না
ঠিক আছে, না ঠিক আছে ঠিক আছে। আমি মনে করছি আমি তো একবার পড়লাম, আবার কে আনছে।
এই যে
কালকে ভিডিও দেখাই দিব সিগার করে।
আপনি ভিডিও করছেন?
ও সমস্যা নাই, তোরটা একরকম আমারটা একরকম।
এ তানহার জামা সুন্দর অনেক, আর মেরাজের প্যান্টটা তো অনেক সুন্দর।
সুন্দর মাশাআল্লাহ,
এটা কি ইসকা?
মেরাজ মেরাজ থাকলে ভালো হইতো।
না এটি তো ইয়ে নায়রা।
হ্যাঁ তাই।
নায়রা।
নাম জানি না কোনটা কি, আমার তো পছন্দ হয়েছে জামাটা, আমি লইছি।
নায়রা।
সুন্দর।
তো এই ছিল ভিডিও। কামাল ভাই ঈদ উপলক্ষে আমাদের সবাইকে জামা কাপড় গিফট করছে আর আমাকেও করছে। আমার খুবই ভালো লাগছে, যার কারণে আপনাদেরকে শেয়ার করলাম। আর আমরাও কামাল ভাইকে অবশ্যই কিছু না কিছু দিব, সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন।
No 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 no.
কামাল ভাই কিন্তু প্রচুর না করে আপনারা জানেন না, বিশ্বাস করবেন না। তো যাই থাক, আপনাদেরকে শেয়ার করলাম যে কামাল ভাই আমাদেরকে কী কী দিছে, আর সামনেও আরও ভিডিও পাবেন। তো এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।